আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ কাছে সুক্রিয়া আদায় করছি আমি নতুন একটা দায়িত্ব পেয়েছি আপনাদের সহযোগিতা চাই বিশেষ করে আমি বাংলাদেশের এই মুহূর্তে যে গত জুলাই মাস এবং অগস্ট মাস পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশ যত শহীদ হয়েছেন তাদের আত্মারা মাখ্রাত কামনা করছি প্রথমেই বাংলাদেশে একটা অনির্বাচিত সরকার ছিল বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করেছে সতেরো বছর যাবৎ তাদেরকে নিয়ে একটা আন্দোলন চলছিল সেখানে আমাদের শিক্ষার্থীরা যে ভূমিকা রেখেছে এবং তাদের সাথে জনতা যে ভূমিকা রেখেছে তাদের আত্মার মার্ক কামনা করছে বাংলাদেশের বর্তমান সরকার আমাকে দায়িত্ব দিয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় উপাচার্যের দায়িত্ব আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহকে সুক্রিয়া আদায় করছি আগামী দিনে এই বিশ্ববিদ্যালয়ে একটা ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় এটা অত্যন্ত একটা বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে অবদান রাখার জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে নিয়ে যাওয়ার জন্য শিক্ষার হার বাড়ানোর জন্য তাদেরকে জ্ঞান বিতরণ করার জন্য এই উন্মুক্ত প্রতিষ্ঠা হয় বিগত দিনে যারা অবদান রেখেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তারা বিশেষ করে আমার আমার শিক্ষক অধ্যাপক সমশায়ালী স্যার প্রতিষ্ঠাতা উপাচার্য উনি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ওনার ওনার যে চিন্তা চেতনা মিশন এবং ভিশন ছিল সেটা থেকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে অনেক উপকৃত হয়েছে এবং আগামী দিনেও তার যে চিন্তা চেতনাকে বাস্তবায়ন করার জন্য আমরা অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষার হার বাড়ানোর জন্য এবং অত্যন্ত সুন্দর পরিবেশ শিক্ষা দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই এই বিশ্ববিদ্যালয় বা জাতিকে একটা দিক নিতে দিবে যাতে করে বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে একটা উজ্জ্বল যোগ্যন্তকারী পদক্ষেপ গ্রহণ করবে আমি বিশ্বাস করি সেই সব ক্ষেত্রেই আপনাদের সহজে কামনা করছি আপনার একটা পরিবার আপনাদের আমার একার পক্ষে এখানে কিছু করা সম্ভব হবে না আপনাদের সহযোগিতা পেলেই এর সম্ভব হয় বাস্তবায়ন করা সম্ভব হবে আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সহজতে কামনা করি